চলে আসলাম নাজিরপুর পাটের হাটে। আজকে রবিবার এবং আমাদের হাটটি মোটামুটি সপ্তাহে 2 দিন, সোমবার ও বৃহস্পতিবার। কিন্তু বর্তমান সময়ে পাটের আমদানি অনেক হওয়ার ফলে এটা মোটামুটি এখন সপ্তাহে প্রায় প্রতিদিনই সকাল সকালে পাটের ক্রয় বিক্রয় হয়। এবং আজকে মোটামুটি দেখা যাচ্ছে যে অনেক পরিমাণ পাট কিন্তু আমাদের এই হাটে আমদানি হয়েছে। এবং আজকে বাজারে তুলনামূলক পাটের দাম দর কত কি বলতেছে এটা আমরা শোনার চেষ্টা করব। এবং দেখতেই পাচ্ছেন যে বাজারে কিন্তু পাট কিন্তু মোটামুটি আমদানির দিক দিয়ে যদি আমি আপনাদের দেখাই যে পাট কিন্তু পর্যাপ্ত আমদানি আছে। কাকা দাম দর বলতেছে?
দাম দর করছে ঘুম পাড়ি বাড়ি বাহ।
আজ দাম কি ঘুম পড়বে বলতেছে? কত কইছে এটি সর্বোচ্চ?
এখন বাজারে ভিতর 3650 বলার ঘাটা 20 কম 80 করেছিল, 800 করেছিল।
2 কম 800 কইছিল, তো ভালো দামই কইছে। কাকা এগুলো কি আপনার নাকি? ওই দিয়ে? ও আচ্ছা ঠিক আছে, আমরা দেখি সামনের দিকে যাবো এবং যাই আমরা আরো কিছু পাটের দেখানোর চেষ্টা করবো হাটের ভিতরের। এবং যদি আমি আপনাদের পাটের যদি দাম দর যদি জিজ্ঞেস, ভাই এগুলো আপনার কত কি বলতেছে?
হ্যাঁ, ওই 3700 3800।
মানে উপরে 3800 পর্যন্ত বলেছে, এর উপর উঠতেছে না আজকে?
হ্যাঁ, এর উপর মানে আর কম কর দান্দা লিখছে, আর কম কর দান্দা লিখছে।
3900। হ্যাঁ ও কম করলে কত? আমরা যদি আপনাদের পাটগুলো যদি দেখাই যে পাটগুলো আজকে এরম দাম বলতেছে। কাকা ভালো আছেন? পাট নিয়েছেন? পাট কিন্তু মোটামুটি যদি দেখাই যে পাট কিন্তু বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন পাট, কিন্তু হয়তো দেখা যাচ্ছে যে অল্প কিছু ভুলের কারণে পাটগুলো নিচের দিকে কালো কালো হয়েছে, কিন্তু মোটামুটি বাজারে ভালো চাহিদা আছে আজকের এই পাটগুলোতে। এবং মোটামুটি দেখা যাচ্ছে যে বাজারে পাটের বেশ দামেও একটা প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। আমরা শুনবো যে দাম দর কত কি বলতেছে। কাকা দাম দর কেমন বলতেছে?
700 800।
800 পর্যন্ত বলতেছে। আচ্ছা ঠিক আছে, আপনারা বিক্রি করেন, আমরা আর সামনের দিকে আগাবো। এবং আমরা আরো একটা পাট দেখতে পাচ্ছি যে পাটটা কিন্তু গুণগত বা মান বা কোয়ালিটি কিন্তু বেশ ভালো পরিমাণ দেখা যাচ্ছে। এবং এই পাটটার কত দাম বলতেছে আমরা শুনবো। বড় ভাই দাম দর কেমন বলতেছে?
3850 বলতেছে।
3850 বলতেছে, এখনো দেন নাই।
না,
3900 ঠিক দিচ্ছেন না উপরে?
আমি 4000 ঠিক দিছি।
স্যার ঠিক দিচ্ছেন। আমরা যদি পাটের কোয়ালিটি যদি আপনার দেখাই যে এই পাটটা বড় ভাই 3850 টাকা পর্যন্ত বলেছে এবং কোয়ালিটি যদি দেখাই আপনাদের, যে নিচের থেকে শুরু করে উপর পর্যন্ত কিন্তু যে সোনালি আঁশের যে ফাইবার, এটা আসলে একবারে মানসম্মত পাট এবং এত সুন্দর কালার, এজন্য দামটা আর কি তুলনামূলক অনেক বেশি বলছে।
পাটটা ভালো পাট তো, ফাল নাই খুব।
বড় ভাই, এরকম কেমন পাট কি আরো আছে নাকি বাড়ির?
না, এর আগে বেচছি আর এই দিয়ে দিই শেষ আমার।
কত করে বেচছেন ওইগুলা এর আগে?
এর আগে বেচছি হলে কালো ছিল তো, ওগুলো ওগুলো ৩৫৫০ বেচছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা দেখি সামনের দিকে যাবো, যা আরো কিছু আমরা পাট দেখাবো, যে পাটগুলো আজকের বাজারে কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে এটাই জানার চেষ্টা করাবো।
আচ্ছা ইনশাল্লাহ।
এবং মোটামুটি আমরা আজকে দেখতে পাচ্ছি যে হাটের কিন্তু কি বেচা গেছে কাকা, এটা কত দিয়ে?
আমি তো লেখাপড়া জানি না।
আচ্ছা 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 আচ্ছা,
30।
3830, 3830 দেখতেছি। আচ্ছা ঠিক আছে, ধরেন মোটামুটি বেশ ভালো কিন্তু আজকে আমাদের বাজারে কিন্তু পাটের দাম দর পাওয়া যাচ্ছে। এবং এখন পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি বাজারে কিন্তু মোটামুটি পাটের কিন্তু বেশ ভালো পরিমাণ চাহিদা আছে আজকের বাজারে। এবং আমি সামনের দিকে যাব, যে আমি আরো কিছু পাট আপনাদের দেখাবো, যে পাটগুলো আজকে দাম দর বলতেছে। বড় ভাই আসসালামু আলাইকুম, দাম দর কেমন বলতেছে?
দাম দর ৭৫০ বলে।
৭৫০ পর্যন্ত বলে। তুলনামূলক দামে আপনারা কমই করছে, কোয়ালিটি ভালো কোয়ালিটি দেখতেছি পাটের।
১০০ টাকা ঠিক দিচ্ছি, ৭৫০ বলে। দেখি।
না কেবল বা হাট শুরু হচ্ছে তো হবে, সমস্যা নেই। কাকা এটা আপনারে?
না,
কাকা আসসালামু আলাইকুম, দাম দর কেমন বলতেছে?
ভালোই বলতেছে।
আপনার পাটটা দেখতেছি মোটর নিচের অংশ সেই পরিষ্কার দেখতেছি, কত কি বলতেছে?
৩৮৫০।
৮৮৫০ বলতেছে। ওই যে ওইখানে একটা পাট দেখলাম ওরকম, না বেশ ভালো কোয়ালিটি কিন্তু, নিচের দিকে ময়লা মাটি কম তো। ভাই আপনারটা কত করছে?
আমার ৭৫০।
৭৫০। ওই যে হালকা একটু নিচের দিকে আছে জন্য দাম একটু কম। তা আমরা যদি আপনাদের ৩৮৫০ টাকা করে যে পাটটা অলরেডি বলছে, আমরা যদি আপনাদের পিছন থেকে এই পাটটা দেখাই, পাট কিন্তু মোটামুটি দেখতেই পাচ্ছেন যে পাট কিন্তু পরিষ্কার ঝকঝকে একটা পাট, এবং মোটামুটি পাটও কিন্তু যে এক্সট্রা যে কোনো পরিশ্রম করা, যে পরিষ্কার করা, এর কোনো ঝয় ঝামেলা বা বালাই নাই। একটা অন্য লেভেলের একটা এক্সপোর্ট কোয়ালিটির একটা পাট। এবং এটা যেটা আমরা দেখলাম যে ৩৭৫০ টাকা পর্যন্ত বলেছে। এগুলা মোটামুটি পাটের এখন কোয়ালিটি কিন্তু মোটামুটি একটু কম বাড়া হয়, যে তার পাটের নিচের অংশের উপর বা উপরের যে বড় মাথা ফাটা থাকে এর উপর নির্ভর করে।